সাঁকরাইলের বাকড়ায় জমি হস্তান্তর কাণ্ডে তীব্র চাঞ্চল্য। Jhargram এর সাঁকরাইল ব্লকের বাঁকড়া গ্রামে প্রায় ৭৫টি পরিবারের বাস্তু জমি ও চাষের জমি রাতারাতি অন্যের নামে হস্তান্তরের অভিযোগে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। সুজিত কুমার এক জমির দালাল এই কাজ করছে বলে অভিযোগ। জমি হস্তান্তর হওয়ার অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। শুক্রবার সাঁকরাইলের বিএলআরও অফিসে বাঁকড়া গ্রামের অধিকাংশ মানুষ উপস্থিত হয়ে লিখিত অভিযোগ জমা দেন। তাদের দাবি, যেসব জমিতে তারা দীর্ঘদিন ধরে বসবাস করছেন সেই জমি কারচুপি করে ও নকল স্বাক্ষর ব্যবহার করে অন্যের নামে হস্তান্তর করেছে সুজিত কুমার নামে এক ব্যক্তি। গ্রামবাসীদের এও অভিযোগ, কোথাও আবার জমির মালিককে মৃত দেখিয়ে জমি হস্তান্তর করা হয়েছে। এই ঘটনায় আতঙ্কের দিন কাটাচ্ছেন গ্রামের প্রায় ৭৫টি পরিবার। ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা, রাতে ঘুম উড়েছে বাসিন্দাদের। এই বিষয়ে প্রশাসনের তরফে অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। এই নিয়ে বিএলআরও বলেন, এই বিষয়ে আমি খতিয়ে দেখছি, আমার কাছে এখনও কোনো কাগজ জমা পড়েনি। গ্রামবাসীরা লিখিত অভিযোগ দিয়েছেন, বিষয়টি দেখা হচ্ছে।
এই কেস একটাও হবে না।
এখন কাहीं যাবো গেলে তো নিচে নিচে
গেলে তো ভালো, তা না তারপরে শনিবার রবিবার দুদিন ছুটি পড়ে আছে।